সাংসদ রাজ্য নেতৃত্ব দিব্যেন্দু অধিকারী রয়েছেন, বিধানসভার কনভেনার প্রসেনজিৎ সামন্ত, প্রাক্তন জেলা সভাপতি প্রদীপ দাস, জেলার সহ সভাপতি এবং সাধারণ সম্পাদক
অজয়দা, আজকে সকালবেলা জানা গেল মহিষাদলের একটি কুমোরটুলিতে প্রায় অনেক মূর্তি ভাঙা হয়েছে, অনেক মূর্তি ভাঙা হয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, এটা নতুন কিছু ঘটনা নয়,
এবং আমার প্রিয় নেতৃত্ববৃন্দ মহিষাদল বিধানসভার এবং অন্যান্য কার্যকর্তাগণ।
এটা সারা বাংলা জুড়ে হিন্দুদের ধর্মস্থানের উপরে এই ধরনের ঘটনা ঘটছে।
আপনারা জানেন যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে
এই রাজ্যের যে সরকার, এই সরকার সম্পূর্ণভাবে হিন্দুদের রক্ষা করতে ব্যর্থ। এবং আপনারা জানেন আমাদের এই গড়কমলপুরের কাঁঠাল কাঁঠালপট্টিতে এই যে ঘটনা, এটা আজকের ঘটনা, মানে গতকাল রাত্রের। এর আগেও হনুমান মন্দির মন্দির ভাঙা হয়েছে, তুলসী মঞ্চ ভাঙা হয়েছে, পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। আমরা আজকে অল্প নোটিশে, মানে অল্প এতেই আমরা এসেছি। আমরা মনে করি যে সনাতনী হিন্দুর তার ঐক্য রক্ষা করার জন্য আমাদের যে দাবিপত্র আজকে আমরা পেশ করছি, এর পরবর্তীকালে আপনারা জানেন এই রাজ্যের যে মুখ্যমন্ত্রী তার ক্ষমতায় থাকার অধিকার আছে বলে আমি মনে করি না। বাংলাদেশের দীপু দাসকে জ্বলন্তভাবে পুড়িয়ে মারা হয়েছে, তার অপরাধ সে হিন্দু। আজকে বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা সেভেন পার্সেন্ট হিন্দু, হিন্দুরা মাইনরিটি হয়ে গেছে। যাই হোক, এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা রাজ্য জুড়ে আমাদের কর্মসূচি যেভাবে চলছে তার এটাও একটা অঙ্গ। আমাদের জেলা সভাপতি মলয় সিনহা আছেন, অন্যান্য নেতৃবৃন্দরা আছেন। আমরা আজকে ডেপুটেশন দিয়ে গেলাম, পুলিশ কি করে আমরা চব্বিশ ঘন্টা অপেক্ষা করব, তার পরবর্তী সময় যা করার দরকার করার দরকার তাই করব, ঠিক আছে।
গত রাত্রে মহিষাদল থানা এলাকায় যে ঘটনা ঘটেছে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আপনারা জানেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে হিন্দু ভাবাবেগ, বিশেষ করে দুর্গাপূজার আগে, সরস্বতী পুজোর আগে এরকম ভাবে রাতের অন্ধকারে সুপরিকল্পিত ভাবে হিন্দু ধর্মকে
বলছে স্থানীয় বিধায়ক যেটা বলছে যে দু হাজার স্থানীয় বিধায়ক বলছে যে দু হাজার একুশ সালে আগে এই কালচার ছিল না, দু হাজার একুশের পরে এই কালচারটা শুরু হয়েছে, কি বলবেন?
উনি তো যতদূর শুনেছি ব্রাহ্মণের সন্তান।
ছোট করবার জন্য, হিন্দু ধর্মের বিশ্বাসকে আঘাত দেওয়ার জন্য সুপরিকল্পিত ভাবে মূর্তি পূজকদের যারা বিরোধী, মূর্তি পূজা যাদের কাছে রাফেলের কাজ, সেই সমস্ত সমুদায়ের লোকজন একত্রিত হয়ে পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার পরিকল্পনায় রয়েছে।
আমি কারো ধর্মের ভাবাবেগ আবেগে কোনো আঘাত করে বলছি না, তার উচিত তারও রাস্তায় নেমে প্রতিবাদ করা, তাকে জ্ঞান দেওয়ার এ নেই। আর ও সম্পর্কে ওর কোনো কমেন্টসের রিয়াকশন দেওয়া আমার মুখে শোভা পায় না।
এখানে বিধায়ক বলছে যে এটা বিজেপির কাজ, এই মূর্তি ভাঙাটা বিজেপির কাজ।
এবং আপনারা জানেন যে এই চিরচরিত ঘটনার সঙ্গে পুলিশ একটিও গ্রেপ্তার করতে পারেনি।
বিজেপি এত নোংরা কাজে নামে না, বিজেপি বা সনাতনী সংগঠন কোনো ধরনের কাজে নামতে পারে না।
এই ঘটনার সঙ্গে প্রত্যেকটি জায়গায় জায়গায় জড়িয়ে রয়েছে যে সমস্ত কিছু ভাবে ইসলামিক জেহাদি কারবার রয়েছে, তা আজকে সাদা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে।
এর সাথে যারা জড়িত তারা মানে রাষ্ট্রবিরোধী জেহাদিরা, ইসলামিক জেহাদি, পরিষ্কার কথা।
অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে। গতকাল রাত্রিরে মহিষাদল কাঁঠালপট্টিতে প্রতিমা ভাঙা হলো। চাই জবাব দাও। মহিষাদল এলাকায় একের পর চাই জবাব দাও। হিন্দু ধর্মের উপর আঘাত মানছি না, মানবো না। হিন্দু ধর্মের উপর আঘাত মানছি না, মানবো না। মহিষাদল বাজারের কাঁঠালপট্টিতে প্রতিমা ভাঙা হলো, কার সাথে জবাব চাই, জবাব দাও। এখনো পর্যন্ত প্রায় চব্বিশ বারো চোদ্দ ঘন্টা হওয়ার পরেও দোষীরা গ্রেপ্তার হলো না কেন? জবাব চাই, জবাব দাও। বারো চোদ্দ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও দোষীরা গ্রেপ্তার হলো না কেন? জবাব চাই, জবাব দাও, জবাব দাও। জেহাদি চাই, জবাব দাও। কেন এখনো পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করা হলো না? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতেই হবে। দোষীদের শাস্তির দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। কেন দিনের পর দিন হিন্দু ধর্মের উপর আঘাত হচ্ছে? জবাব চাই, জবাব দাও। বাংলা হিন্দু বিদ্বেষী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দূত দূত দূর। বাংলার হিন্দু বিদ্বেষী মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর দূর দূর। প্রতিমা ভাঙা হলো কেন? চাই জবাব দাও। অভিযোগ করে এত সময় পেরিয়ে যাওয়ার পর দোষীরা গ্রেপ্তার হলো কেন? জবাব চাই, জবাব দাও। প্রতিমা ভঙ্গকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। অবিলম্বে ও দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা দিতেই হবে। অবিলম্বে দোষীদেরকে গ্রেপ্তার করে একদিনে পনেরো কুড়িটা হরি মন্দির ভাঙার পর ভারত মাতা কি, ভারত মাতা কি। জবাব দাও। কেন মহিষাদলে যদি মারতে চাও, মহিষাদল বাজারের কাঁঠাল পটিতে কেন রাত্রে অন্ধকারে প্রতিমা ভাঙা হলো? জবাব চাই।